বন্ধুরা কেমন আছো? আশা করি খুব ভালো আছো। আমিও খুব ভালো আছি। তোমাদের জন্য আজ একটা নিয়ে এসেছি recipe, সেটা হচ্ছে চাটনি। খুব ডিলিশিয়াস খেতে, এটা তোমরা সব কিছুর সাথে খেতে পারো। তো সেটা বানানোর জন্য লাগবে টমেটো, কাজু কিশমিশ ভিজিয়ে রেখেছিলাম আমি আগে থেকেই, আর লাগবে হচ্ছে আমসত্ত্ব আর খেজুর। তো সেটা আমি কেটে রেখেছিলাম এবং এটা তোমরা রুটি, লুচি, পরোটা সব কিছুর সাথেই পারবে খেতে। তারপর কী করলাম, কড়াইয়ের মধ্যে তেল, তারপরে শুকনো লঙ্কা, তেজপাতা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিয়েছিলাম টমেটোগুলো। টমেটোগুলো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে নিচ্ছিলাম। তার মধ্যে দিয়ে দিচ্ছিলাম আমি হলুদ, পরিমাণ মতো হলুদ দিয়েছিলাম এবং তার মধ্যে দিয়েছিলাম পরিমাণ মতো নুন। তো সেগুলো দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি। নেওয়ার সময় এর মধ্যে দিয়ে দিয়েছিলাম একটু মিষ্টির জন্য হচ্ছে চিনি আর নকুলদানা। তোমরা চাইলে মিষ্টির রসও দিতে পারো, আমার সেটা স্কিপ করে গেছে। তো তারপরে সেটা ভালো করে ফুটে গেলে দেখতে পাচ্ছ কালারটা জাস্ট ওয়াও। তো তার মধ্যে দিয়ে দিয়েছিলাম আমার ভিজিয়ে রাখা কাজু আর কিশমিশ। তো সেটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিলাম, দেখবে একটু আঠালো হবে। তো সেটাকে নাড়াচাড়ার পরে তো আমরা দিয়ে দেবো সেই কেটে রাখা আমার আমসত্ত্ব এবং খেজুর। তো সেটা দিয়ে আবারও ভালো করে নেড়ে চেড়ে নিয়েছি এবং তারপরে নাবিয়ে নিলাম। দেখতে পাচ্ছ কত সুন্দর কালারটা হয়েছে, এটা জাস্ট দারুণ লাগে। তোমরাও বানিয়ে কিন্তু খেও এবং কেমন লাগলো অবশ্যই কিন্তু জানিও। আর এটা তো খুব ভালো হয়েছিল, আমার তো খুব ভালো লেগেছে। Tata, bye.